দেখো, প্রথম কথা, ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, এবং শেখ মুজিবুর রহমানের যে অবদান এবং লড়াই, তার পুরো পরিবার শহীদ হয়ে যাওয়া পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বা তার আগেও আমরা দেখেছি, এবং ভারতবর্ষের সঙ্গে তো বাংলাদেশ একটা ভেরি কোয়ার্ডিয়াল রিলেশনস, এবং ওদের মুক্তিযুদ্ধে বা ওদের লিবারেশন ওয়ারে তো আমাদের একটা অন্যতম ভূমিকা রয়েছে। আমাদের মানে ভারতবর্ষে যারাই গণতন্ত্রের পক্ষে সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সকলে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল পাকিস্তানের আগ্রাসনের বিরুদ্ধে।
শুভজিৎ, আমি আসবো। ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগদান করেছেন বাংলাদেশি নাগরিক রবিউল ইসলাম রুবেল। আমি রবিউল বাবুকে স্বাগত জানাবো আজকের আলোচনায়। আপনি আমাদের সঙ্গে থাকুন, একটু আলোচনা চলছে, আমি পরবর্তীতে আসবার চেষ্টা করছি আপনার কাছে।
এবার এবার ধরুন এই যে এই যে পরিস্থিতিটা, এটা তো ঠিকই যে প্রথম থেকে আমরা দেখেছি একাত্তর সালের পরবর্তী সময় বা এই সময় থেকে যারা রাজাকার বা রাজে আখ্যা দেওয়া হয়, সেই রাজাকার নামক যে বিষয়টা, যেটা খুব নিন্দনীয় একটা শব্দ বাংলাদেশে, এবং এরা চিরকাল এই মানে পাকিস্তানের হয়ে কথা এবং বাংলাদেশকে যে আলাদা হয়ে তৈরি হয় এর বিরোধিতা করেছে।
শুভজিৎ,
এবং দীর্ঘ সময় আমরা দেখেছি এই সাম্প্রদায়িক কমিউনাল যে শক্তি, এই শক্তি সবসময় চেয়েছে যে যাতে মুক্তিযুদ্ধের ইতিহাস, গ্লোরিয়াস হিস্ট্রিটা মানুষের মন থেকে সরিয়ে দেওয়া যায়। এবার এরা কি করছে, স্বাভাবিকভাবে সাধারণ ছাত্রছাত্রীরা একটা নির্দিষ্ট দাবি নিয়ে আন্দোলন করছে, সেটা ঠিক কি ভুল এই নিয়ে অনেক তর্কাতর্কি হতে পারে, পক্ষে বিপক্ষে লোক থাকতে পারে, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের উপরে ধরুন একটা শাসক দল যদি তার নিজস্ব ছাত্র সংগঠনকে নামিয়ে দিয়ে একটা মার্সেনারি বাহিনী হিসেবে তাদেরকে ব্যবহার করে, এবং কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে পুলিশ, প্রশাসন এবং সরকার তাদের যে মনোভাব, তারা ট্যাঙ্ক চালিয়ে দিচ্ছে ইউনিভার্সিটির বাইরে, তারা ইউনিভার্সিটির মধ্যে আর্মি ঢুকে যাচ্ছে। একটা সভ্য দেশে, একটা গণতান্ত্রিক দেশে কোনোদিন এরকম জিনিসকে আমরা সমর্থন করতে পারি না। হ্যাঁ, আমাদের হাজার বিরোধিতা আছে বিএনপির বিরুদ্ধে, আমরা জামাতকে পছন্দ করি না, আমরা জামাতের বিরুদ্ধে বলি, আমরা যে কোনো সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কথা বলি, কিন্তু তার মানে সেখানকার সরকার যদি নির্দিষ্টভাবে ছাত্রছাত্রীদেরকে কথা না শোনে, তাদেরকে না অ্যাড্রেস করে, এবং অনেক ক্ষেত্রে একটা অপব্যাখ্যা হচ্ছে যে রাজাকার শব্দকে কেন্দ্র করে, এবং ছাত্রছাত্রীরা বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলে স্বৈরাচার, এই পার্টিকুলার শব্দটাকে সরিয়ে দিয়ে যারা যারা কমিউনাল ফোর্স তারা এই পার্টিকুলার কে রাজাকার রাজাকার জিনিসটাকে পপুলারাইজ করছে, কারণ তারা চাইছে যে মুক্তিযুদ্ধের গ্লোরিটা নষ্ট হয়ে যায়। এবং আমরা তো বিগত কিছু সময় দেখেছি যখন ভারতবর্ষের সঙ্গে অস্ট্রেলিয়ার খেলা হয়, বাংলাদেশের নির্দিষ্ট কিছু লোককে অস্ট্রেলিয়ার পক্ষে সমর্থন করানো হয়, সাউথ আফ্রিকা হেরেছে বলে বাংলাদেশের কিছু লোককে এমন ফিলিং করানো হচ্ছে যেন সাউথ আফ্রিকা হারাটা ওই কি বলে সূর্যকুমার যাদবের ক্যাচটা নিয়ে একটা একটা অন্য ধরনের একটা অপব্যাখ্যা শুরু হয়ে গেছে। আসলে যেই বাংলাদেশ চিরকাল ভারতবর্ষের পক্ষে থেকেছে এবং ভারতবর্ষ বাংলাদেশের পক্ষে থেকেছে, সেই একটা ডিভিসিভ পলিটিক্স তো ওখানকার নির্দিষ্ট কমিউনাল সেক্টেরিয়ান ফোর্স ইউজ করছে এবং এতে ইন্টারন্যাশনাল কানেকশন আছে। কিন্তু তার মানে যারা সবাই ওখানে আন্দোলন করছিল বা করছে, সবাই যে এর এর পিছনে আছে এমনটা আমি অন্তত অনেকেই মনে করে না। একটা বড় অংশের সাধারণ মানুষ তারাও তো এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে, যারা হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, যারা হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে নয়, যারা হয়তো মুক্তিযুদ্ধের পক্ষে, যারা মুজিবুর রহমানের পক্ষে, তাদের সঙ্গে যদি সরকার একটা নির্দিষ্টভাবে কথাবার্তা বলতো তাহলে এই জিনিস আজকে যেত না। আমার মনে হয় সরকারের দিকে একটা মনোভাবে কিছু ভুল হয়েছে।
একেবারে শুভজিৎ, আমি আসলে কাছে যাবো। শুভজিৎ,
দীর্ঘদিন ধরে ছাত্র আন্দোলনের সঙ্গে সংস্পর্শে থেকেছি বলে একটা জিনিস আমার মানে সবসময় বলা উচিত বলে মনে হয় যে যখন এটা একটা ইউনাইটেড স্টুডেন্ট মুভমেন্ট হবে, যেখানে নির্দিষ্ট একটা পলিটিক্যাল অর্গানাইজেশন থাকবে না বা একটা স্টুডেন্ট অর্গানাইজেশন থাকবে না, এখানে দীর্ঘ অনেক অর্গানাইজেশন আসবে, সেখানে যারা নির্দিষ্টভাবে অর্গানাইজার্স, অনেকে তো অর্গানাইজার্স একা নিশ্চয়ই কেউ অর্গানাইজার নয়, তাদেরকে অনেক সতর্ক থাকতে হয়। তাদেরকে সতর্ক থাকতে হয় যারা মুভমেন্টে আসছে বা তারা মুভমেন্টকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করার অন্তত একটা প্রয়াস নিচ্ছে তারা কারা, এবং তাদেরকে চিহ্নিত করতে হয়। তার কারণ আমরা, আমার নিজের অভিজ্ঞতা আছে এমন অনেক ইউনাইটেড মুভমেন্টে, সেটা এনআরসি বিরোধী মুভমেন্ট হতে পারে বা কোনো স্পেসিফিক ইস্যুতে মুভমেন্ট হতে পারে, কোনো কারণে ইউনিভার্সিটি রিলেটেড মুভমেন্ট হতে পারে, সেখানেও আমি দেখেছি অনেক সাম্প্রদায়িক কিছু শক্তি, ছাত্র সংগঠন, সেটা কেউ সবসময় যে গেরুয়া এরকম না, কেউ অন্য রঙেও এসছে, মানে ইসলামিক অর্গানাইজেশন তারাও এসছে, এসে অনেক সময় চেষ্টা করেছে মুভমেন্টটাকে ঘেঁটে দেওয়ার। সেখানে আমরা সবসময় এটা সতর্ক থেকেছি যাতে এই মুভমেন্টটা ঘেটে না যায়, এটা মুভমেন্টটা যেই কারণে মুভমেন্ট, যেই ডিমান্ডসগুলোকে মুভমেন্ট, সেই ডিমান্ডগুলোতে ফুলফিলড হয়। এবার এক্ষেত্রে যে প্রবলেমটা তৈরি হয়েছে, যেহেতু it has taken a huge nature, একটা মাস নেচার নিয়ে নিয়েছে, এবং যেহেতু আমি বলেছি সরকারের তরফ থেকে কিছু ভুল ত্রুটি হয়েছে এবং সরকার কথাবার্তা না বলে ট্যাঙ্ক নামিয়ে দিয়েছে, সরকার না তার নিজের ছাত্র সংগঠনকে রাস্তায় নামিয়েছে পাল্টা মারার জন্য, যদি অন্তত কথা বলার জন্য বা রিকনসাইল করার জন্য বা একটা বোঝাপড়ার জন্য তৈরি ব্যাপারটা করতে হলে এই জায়গায় যেত না। তাই এখন যেটা হয়েছে, অনেকে যারা ঘোলা জলে মাছ মাছ ধরতে নেমে গেছে এবং এতে অনেক ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাপার স্যাপারও ঢুকে রয়েছে। কিন্তু আমরা কখনোই চাইবো না যে কোনো আমরা স্বৈরাচারকে সরাতে যাবো বা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে যাবো, সরানো অন্য কথা, যদি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কখনো যে সাম্প্রদায়িক বা মৌলবাদী কোনো শক্তিকে সমর্থন করবো, এটা কোনো সমর্থনযোগ্য নয়।
আচ্ছা,
এবং একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকার, সে নির্বাচনে কি হয়েছে না হয়েছে অন্য বিষয়, কিন্তু সে একটা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে একটা নির্বাচিত সরকার, তাকে কোনোদিন এরকমভাবে পুড়িয়ে দিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে সরকারকে ফেলে দেবো, আমার মনে হয় না ছাত্র আন্দোলনে যারা স্পিরিট, যারা ওখানে ছাত্র আন্দোলন করতে নেমেছে তারা এই স্পিরিট নিয়ে নেমেছিল। কিন্তু এটাও ঠিক যে যে রাষ্ট্র ব্যবস্থায় রয়েছে, যে ক্ষমতায় রয়েছে, তাকেও তো বুঝতে হবে, যে কথাটা বাংলাদেশের যিনি নাগরিক আছেন উনি বলছিলেন যে তিনি কি করছেন, তার থেকে তো অনেক বেশি এক্সপেকটেশন রয়েছে, কারণ তিনি মুজিবুর রহমানের কন্যা, যেই মুজিবুর রহমান লড়াই করেছিল পাকিস্তানি আগ্রাসনের বিরুদ্ধে, সেই সেই মুজিবুর রহমানের কন্যা উনি, ওনার থেকে অনেক বেশি এক্সপেকটেশন ছিল বলে সাধারণ ছাত্রছাত্রীদের, সে কারণে হয়তো সেন্টিমেন্ট এবার জায়গায় গ্রো করে গেছে। আমার মনে হয় বাংলাদেশের মানুষ যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারে, বাংলাদেশের শান্তি ফিরে আসুক, বাংলাদেশ ভারতবর্ষ সম্পর্ক ভালো হোক, এবং কোনো তৃতীয় শক্তি যাতে এসে এখানে গোলমাল না পাকিয়ে দিতে পারে, যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট না হয়ে যায়।
বেশ বেশ, এখান এখান থেকে আমি একটু দেবা।